আগামী সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ খেলবে argentina. সোমবারের জন্য দল ঘোষণা করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। চিলি ও কলম্বিয়ার বিপক্ষে লিওনেল স্কালোনির 18 জনের argentina দলে জায়গা হয়নি লিওনেল messi র। কোপা আমেরিকার ফাইনালে ডান পায়ের গোড়ালিতে গুরুতর চোট পেয়েছিলেন দলটির অধিনায়ক। আর ফাইনাল ম্যাচ শেষে জাতীয় দল থেকে অবসরের ঘোষণা দেওয়া অ্যানহেল ডি মারিয়াও নেই এবার। তাই তো এই দুই সিনিয়র ফুটবলার ছাড়া প্রায় 11 বছর পর মাঠে নামবে আলবিসেলেস্তেরা। উল্লেখ্য, আগামী 5 সেপ্টেম্বর চিলির বিপক্ষে খেলবে argentina. বিশ্বকাপ বাছাইয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দলটি কলম্বিয়ার বিপক্ষে পরের ম্যাচ খেলবে 10 সেপ্টেম্বর। argentina র ঝুলিতে আছে বর্তমান 15টি পয়েন্ট। দ্বিতীয় স্থানে থাকা উরুগুয়ের চেয়ে তারা আছে 2 পয়েন্ট এগিয়ে।